একটা পুরুষ মানুষ 4টা বিয়ে করতে পারে।
সামনে আরো কয়টা করবেন?
আমার বড় ভাই সিনিয়র ভাই আছে, দেখি উনি কি বলে। যদি না টিকে সংসার তাহলে কি করবে? মানুষকে একজনের জন্য পড়ে থাকবে সারা জীবন?
আপনার সংসারটা টিকে না কেন? এত মানুষের সংসার টিকে না কেন?
জানি না ভাই, মিডিয়া রিলেটেড মানুষ তো, আমাদের বিভিন্ন লোকের সাথে পরিচয়, এক একজন এক এক জায়গা থেকে আসে, আইসা হচ্ছে ভালো মনুষ্যত্ব দেখায়া খারাপ কাজ করে চলে যায়, মানে সংসারে আউল বাজায় চলে যায়। তো এখানে তো টেকার কথা না। আর যদি বেবি টেবি থাকতো, 2, 4, 5 বছরের সংসার থাকতো, তারপর মিডিয়া আসতাম, তাহলে হয়তো বা থাকতো সংসারটা ঠিক। যদি আপনার ওয়াইফকে যদি উস্কানি দেয়, ওই ওয়াইফ থাকবে না ঘরে। তো ও যাইতে চাচ্ছিল ওর বাড়িতে, পরে ওর আম্মুকে ফোন দেওয়া হয়েছে মিশা ভাইকে দেওয়া, মিশা ভাই ফোন দিছে, ওর আম্মু আসতে চায় না নিতে। তারপর হচ্ছে আইসা নিয়ে গেছে অনেকবার ফোন দেওয়ার পরে। আর ইকরা হচ্ছে আমার পা জড়ায় ধরছিল যে যান আমি তোমাকে ছাড়া যাবো না, আমার এইবারের মতো ভুল হয়েছে, মাফ করে দাও, কারণ আমি তোমার কাছে থাকতে চাই। পরে তারপর আমি চিন্তা ভাবনা করলাম, ও যদি আমার বাসা থেকে কোনোভাবে কোনো প্রকারভাবে চলে যায়, ওর আম্মু আমাকে গুম খুনের মামলা দিবে যে গুম করে রাখছে আমার মেয়েকে, মনে হয় যে কোনোভাবে হচ্ছে মানে মেরে ফেলছে। 3 দিন পরে বের হইলে কি আমি জেলে থাকবো, পরে দেখবেন যে ওর মার কাছেই আছে। এই জন্য ওর আম্মুর কাছে ওর রিটার্ন পাঠিয়ে দিছি।
সাকিব ভাই, অনেকেই বলছে যে এই বয়সে আপনার অনেকগুলো বিয়ে করলেন, এই
অনেকগুলো বলতে কয়টা,
বেশ কয়েকটা, আগে একটা বিয়ে করলেন, আবার বিয়ে করলেন,
বেশ কয়েকটা বলতে মানে কয়টা প্রুফ দেখাইতে পারবেন ভাই?
তিনটার কথা বলতেছে অনেকে, তিনটা করছেন, সামনে আরো
তিনটার কথা,
একটা
কয়টা করবেন?
আরো কয়টা করবেন?
পুরুষ মানুষ 4টা বিয়ে করতে পারে। আমার বড় ভাই সিনিয়র ভাই আছে, দেখি উনি কি বলে। যদি না টিকে সংসার তাহলে কি করবে? মানুষকে একজনের জন্য পড়ে থাকবে সারা জীবন?
আপনার সংসারটা টিকে না কেন? এত মানুষের সংসার টিকে না কেন?
জানি না ভাই, মিডিয়া রিলেটেড মানুষ তো, আমাদের বিভিন্ন লোকের সাথে পরিচয়, এক একজন এক এক জায়গা থেকে আসে, আইসা হচ্ছে ভালো মনুষ্যত্ব দেখায়া খারাপ কাজ করে চলে যায়, মানে সংসারে আউল বাজায় চলে যায়। তো এখানে তো টেকার কথা না। আর যদি বেবি টেবি থাকতো, 2, 4, 5 বছরের সংসার থাকতো, তারপর মিডিয়া আসতাম, তাহলে হয়তো বা থাকতো সংসারটা ঠিকই।
আপনার যে শাশুড়ি, উনি বললেন যে আমার মেয়েকে ফুসলিয়ে বিয়ে করছে, ও মেয়ের যে বয়সের যে তারতম্যের কথাটা বারবার বলছে।
তার মেয়েকে দিয়ে যেতে সে হচ্ছে মিথ্যা ব্লেম দিতেছে আমাদের নামে। এটা হচ্ছে লাস্ট কয়েকদিন হচ্ছে আমাদের কিছু সাংবাদিক মিডিয়া কর্মী ভাইরা ক্যামেরা ওপেন করে রাখছিল শিখায় দেওয়ার সময়, ওই ভিডিওগুলো কিন্তু আমি দেখছি যে ওনার মেয়েকে কিন্তু উনি শিখায় দেয় প্রত্যেকটা কথা। এটা আমাদের জানতে, অডিয়েন্সেরও জানতে বাকি নেই। তো আমি ভালো না খারাপ আমার কাজে প্রমাণ দিব। আমি ভালো কাজ নিয়ে আসতেছি, এরকম কয়জনে ভালো কাজ নিয়ে আসতেছে এই খবরটা নেন ভাই। আমি ইকরার আম্মুকে বলা হয়েছিল যে ডিভোর্স দিয়ে নিয়ে যান এখান থেকে।
ইকরাকে কি ভাই ডিভোর্স দিয়ে দিয়েছেন আপনি?
আমি জানি যে এই মহিলাই বলতে হয়, কারণ সে আমার মায়ের যোগ্য না। আমার মা কিন্তু অনেক শান্তশিষ্ট, আপনারা জানেন। আমার মা কোনো ভেজালে আসতে চায় না। তো মিশা ভাই সামনে ছিল, আমাদের ইকুইরা থানার পুলিশ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার পুলিশ ছিল। বলছি যে স্যার আমাকে ডিভোর্স লেটার দিয়ে যেতে বলেন, যেহেতু ওনার মেয়েকে নিয়েই যাচ্ছে এসে। তো উনি বলছে যে না আমি মেনে নিছি। বলছে কি বলেন ভাই? বলছে আমি মেনে নিছি, আর হচ্ছে আমি ওর বয়স হইলে আমরা আনুষ্ঠানিকভাবে উঠাই দিব ওর হাতে। তো এখন যাওয়ার পরে যে পরের দিনই উনি ইন্টারভিউ করবে, সাংবাদিক সম্মেলন করবে, এটা তো আমাদের মনে মানে একটুও সাই দেয় নাই যে উনি যে এই কাজগুলো করবে নাকি।
ভাই, ইকরা তো বললো যে আপনি সাদা কাগজে সাইন নিয়েছেন, কবুল বলে না সে, এই বিষয়টাকে ক্লিয়ার।
কবুল?
কবুল বলে নাই।
সে নাকি কবুল বলে না।
আচ্ছা, পবিত্র কোরআন শরীফ আছে না, ওইগুলা নিয়ে বসতে বলেন। মেয়ে মানুষ তো এটা কদর বেশি দিতে পারে, ওইটা নিয়ে বসতে বলেন। আমি রেডি আছি।
না, আসলে বিয়ের সিস্টেমটা কি হয়েছিল আপনি একটু ক্লিয়ার করেন। আমি সেখানে গিয়েছিলাম, বলছে যে সাদা কাগজে সাইন করেছে।
কোথায় গিয়েছিলেন আপনি? আপনি কোথায় গেছিলেন?
আমি ওই ইকরাদের বাসায় গিয়েছিলাম।
আপনারা তো ওদের বাসায় যাবেনই, কারণ মেয়ে মানুষ দেখলে আপনারা হচ্ছে তাদের বাসায় চলে যান।
আমাদের কাজ তো এটাই, আমরা তো আপনি যে
ঠিক আছে, তাহলে ওদের কাছ থেকে প্রুফটা নেন, আপনি আমার কাছে কেন চাচ্ছেন?
না, সে বলেছে, সে ব্লেম করছে যে সাদা কাগজে সাইন নিয়েছে।
আমি তো এটা থানায় দেখাবো ভাই, আমি তো এইভাবে ঘুরা ঘুরা দেখাবো না।
না না, সাদা কাগজে কখন নেওয়া হয়েছে আমি বলছি। সাদা কাগজে নেওয়া হয়েছে যখন ইকরা যখন ওর কাছে গেছে একা চলে আসবে।
রিটার্ন দেওয়ার সময়।